045 সংখ্যাটির সমতুল্য বাইনারি মান কত? আমরা এখানে দেখতেছি যে এখানে দেওয়া আছে হচ্ছে 8, বেস কত দেওয়া আছে 8, মানে অক্টালে দেওয়া আছে, আমাদের বের করতে হবে হচ্ছে বাইনারিতে বের করতে হবে। আচ্ছা, আবার তার আগে একটু একটা জিনিস লক্ষ্য রাখি, সেটা হচ্ছে অক্টাল। অক্টাল সবসময় হচ্ছে 3 হয়, আর হেক্সাডেসিমাল হচ্ছে হেক্সাডেসিমাল 4। আচ্ছা, এটা একটু মনে রাখিও। দেখো 3 ক্রেডিট, এখানে একটু লক্ষ্য রাখি, সেটা হচ্ছে 123.045। অক্টাল কত বিটের? 3 বিটের, আর হচ্ছে হেক্সাডেসিমাল কত বিটের? 4 বিটের হয়। এটা একটু লক্ষ্য রাখিও। আর এটা একটু আমরা সবাই জানি কেমনে বের করে, এটা আমরা সবাই জানি। তারপর আমি শিখে দিচ্ছি যে হচ্ছে এই আমরা এই ছন্দ অনুযায়ী একটা বাইনারি মান কিভাবে বের করবো। দেখো 5 4 0 3 2 1, এগুলো প্রত্যেকটারই বাইনারি মান। মানে কি, যেহেতু আমাদের অক্টাল আছে, অক্টাল থেকে বের করলে 3 বিট করে নেবো। 3 বিট মানে কি, এখন দেখি 5 5 কত কত যোগ করলে 5 হয়, দেখো তো এখানে দেখো 4 আর 1 যোগ করলে কত হয় 5, মাঝখানে কি আছে শূন্য দিলেই হয়ে যাবে না, 4 আর 1 যোগ করলেই 5 হয়। এটার জন্য হলো 1 0 1, কত বিটের হয়েছে দেখো 3 বিটের হয়ে গেছে কিন্তু অলরেডি, এটা সমস্যা নাই। 4 এর জন্য কত হবে 4 1, বাকিগুলো সব কি হবে 0, তাহলে কি এটার জন্য হলো 0 0 1। আর এবার কি আছে শূন্য জন্য কি, শূন্য জন্য তো শূন্যই, শূন্য জন্য কি শূন্যই, তিনটা শূন্য, শূন্যের জন্য তিনটা শূন্য, শূন্যের জন্য তিনটা শূন্য। এবার হলো থ্রির জন্য কি হবে 3, থ্রির জন্য হবে হচ্ছে 2 আর 1 যোগ করলে আর বাকিটা কি হবে শূন্য দিয়ে হয়ে গেল। তাহলে 0 1 2, তাহলে 1 1 0, আর 2 এর জন্য কত হবে 2, 2 এর জন্য 0 1, 0 1 0, আর 1 এর জন্য তো জানি 1 এর জন্য 0 0 1 0 0। এখন মানগুলো বসাই। দেখো এটার বাইনারি মান কি হবে, এটার বাইনারি মান হচ্ছে এটাই যা হবে এটা দিয়ে মাঝখানে কি আছে কয় ডট, এইখানে একটা ডট দিয়ে এটা হচ্ছে বাইনারি মান। আশা করি বুঝতে পারছো।